এটা কি হচ্ছে?
ইস,
কিরম থুতু মুতু নিয়ে দেখেছো দেখেছো? ইস, তোর এই বদমাশি করাচ্ছি। হ্যাঁ দেখেছো দেখেছো? আহা, আহা। ইস, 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 ইস। ভালো খেলা শিখেছিস। হ্যাঁ ভালো খেলা শিখেছিস। এবার পেটান পেটান পড়বে, বুঝেছিস তো? এবার পেটান পড়বে। ই বাবা, নিরমুন্ডি হয়ে মুখে এক কারি থুতু নিয়ে বুই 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 করছে। পেটান চিনিস?
হ্যাঁ যাও, আমি খেলছি, দাঁড়াও।
দুষ্টুমির শিরোমণি। কি করছে দেখো থুতু নিয়ে। সারা মানে যতটা যে থুতু মানে ওর মুখের কাছে চলে এসছে।